আবার প্রতিবিপ্লব হয় তাহলে আমাদের কারো তো অস্তিত্ব থাকবে না। আমরা যারা আন্দোলন করেছি, আমরা সরকারেরও যাই নাই, সরকারের হালুয়া রুটির ভাগ বাটোয়ারা তো আমরা পাইনি, আপনারা তো আছেন, এটা তো আপনাদের দায় দায়িত্ব। আবার দেখছি যে বৃহৎ রাজনৈতিক দল, তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে, মানে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনিও বললেন যে আওয়ামী লীগ বা এই দলগুলো নিষিদ্ধ, রাজনৈতিক অপতৎপরতা নিষিদ্ধের প্রশ্ন আসলে বড় রাজনৈতিক দলগুলো বাধা দেয়, বিভিন্ন এম্বাসি থেকেও নাকি বলা হয় যে নিষিদ্ধ না করার পক্ষে। আবার তারাও বলছেন যে আমরা তো নির্বাচনে আসার ক্ষেত্রে বাধা প্রদান করতে পারি না। ইভেন বিএনপি এবং জামাত ইসলামেরও আমির সাহেব তার পক্ষ থেকেও এরকম বক্তব্য আমরা পেলাম। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে প্রকারান্তে বৃহৎ রাজনৈতিক দলের বৃহৎ নেতারা যখন এই ধরনের বক্তব্য দেন, তাহলে আওয়ামী লীগ ছলে বলে কৌশলে বিভিন্ন রূপে নকশে কল্পে তারা ফেরত আসার যে একটা সাহস, সেটি তারা পায় না, সেটি তো তারা পাচ্ছে। আমি মনে করি যে এই যে আওয়ামী লীগ সাহস পাচ্ছে, এর দায় তো তারা এড়াতে পারে না। আমরা মনে করি যে সত্যিকার অর্থেই এই জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করেন, এই যে এত এত ভাই বোনেরা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তারা বলছেন যে আমাদের হাত পা চোখ এগুলো ফেরত আসবে না, আমার ছেলে ফেরত আসবে না, বাবা ফেরত আসবে না, মা ফেরত আসবে না। তাহলে সেই গণহত্যাকারী আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তাদের দোসররা কেন আবার রাজনীতিতে ফেরত আসবে? কি আর এখন তো বিচারই হয় না ভাই। এই যে আবু সাইদকে যে হত্যা করেছে, তার হত্যাকারীদের তার মাত্র নাকি দুজনকে গ্রেপ্তার করে, গ্রেপ্তারই শেষ হয় নাই, বিচারই হয় নাই, শাস্তি হয় নাই, তার আগেই আপনারা বলছেন আগামী দ্রুত নির্বাচন দিন এবং আগামী নির্বাচনে তারা আসলে নাকি কোনো বাধা নেই। তাহলে এত এত দ্রুত এই গণ অভ্যুত্থানের স্মৃতি আপনারা ভুলে গেলেন? এবং বলা হচ্ছে বিএনপি জাতীয় দলের পক্ষ থেকে নির্বাচিত সরকার না আসলে নাকি রাষ্ট্র সংস্কার করা যাবে না এবং কোন রাজনৈতিক দল নিষিদ্ধের ব্যাপারে নাকি সিদ্ধান্ত নেওয়া যাবে না। আচ্ছা ভাই, আবার যে আপনার হচ্ছে ট্রায়াল চলতেছে আওয়ামী লীগের নামে, আওয়ামী লীগের বিষয়ে এখন জানতে চাচ্ছি ভাই, আমরা কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ যেই ধ্বংসযজ্ঞ, হত্যাযজ্ঞ, যেই রক্ত হামলা, এগুলো নিজ চোখে দেখেছি। আমি শিক্ষার্থী বন্ধুদের প্রতি আহ্বান জানাবো, প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, প্রিয় শিক্ষার্থী বোনেরা, আমাদের ছাত্র বন্ধুরা, দেখুন আপনারা আজকে এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে লাঠি নিয়ে, আপনারা এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে ইট পাটকেল নিয়ে আপনারা ছুটছেন, এক ভাই আরেক ভাইকে আহত করছেন, আক্রান্ত করছেন। এটি কেন হচ্ছে? এটি প্রশ্ন আপনাদের কাছে রাখছি। দেখুন, এই যে সোহরাওয়ার্দী কলেজ বা কবি নজরুল কলেজ বা doctor Malek college, Mahbubur Rahman college এবং National মেডিকেল কলেজ সহ আরো যে কলেজগুলো এই সংঘর্ষে জড়িয়ে গেছেন, এই সংগ্রাম কি, এই সংঘর্ষ কি কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো প্রতিষ্ঠানের সংঘর্ষ? এই কোনো প্রতিষ্ঠান কি কোনো প্রতিষ্ঠানের শত্রু এখানে? এটি একটু চিন্তা করে দেখুন, এখানে কিন্তু কোনো প্রতিষ্ঠান কোনো প্রতিষ্ঠানের শত্রু নয়। তাহলে এই সংঘাত কিভাবে সূত্রপাত হলো? আপনারা বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী, মেধাবী ছাত্রছাত্রী, আপনারা অনুসন্ধান করুন। আমরা যতটুকু জেনেছি, National মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী ভর্তি ছিল, সেই মাহবুবুর রহমান কলেজের, তাকে সঠিক চিকিৎসা দেওয়া হয়নি, তিনি মারা গিয়েছেন। তার মৃত্যুর পরে তার লাশ নিয়ে আসার সময় সেখানে বড় একটি অঙ্ক যেটি তাদের হয়েছিল ডিউ, সেটি দাবি করা হয়েছে। শিক্ষার্থীরা সেটির প্রতিবাদ জানিয়ে সেখানে মিছিল করেছে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন সূত্র থেকে যেটি জানতে পেরেছি, যেটি বলা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে যে ছাত্রদলকে এখানে অভিযোগের তীর তাদের দিকে আনা হচ্ছে যে সেখানে তাদের এই কলেজগুলোতে যে নেতৃবৃন্দরা, তাদের মাধ্যমে সেখানে একটি গ্রুপ তৈরি করে সেই আন্দোলনকারী যারা ছিলেন তাদের উপরে আক্রমণ করা হয়, তাদেরকে ধাওয়া দেওয়া হয়। সেখান থেকেই মূলত এই সংঘর্ষের সূত্রপাত। আপনারা এই বিষয়টি অবশ্যই আরো খতিয়ে দেখবেন, এখানে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন সরাসরিভাবে যুক্ত ছিল কিনা। এরপরে যেটি হলো, বিভিন্ন দিক থেকে উস্কানি দিয়ে, বিভিন্ন গ্রুপে মেসেজ দিয়ে এবং এই যখন কলেজের উপরে বহিরাগত গ্রুপদেরকে এখানে একত্রিত করে আক্রমণ করা হলো। এখন প্রশ্ন হলো যে গ্রুপগুলোতে কারা উস্কানি দিল এবং এই কলেজের উপরে কারা হামলা করলো, বহিরাগতরা গিয়ে যেখানে হামলা করেছে সেই বহিরাগতদেরকে কারা পাঠালো? এই জিনিসগুলো হয়তো অনেক শিক্ষার্থী বন্ধুরা বুঝছেন না যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ কিন্তু বসে নাই, প্রত্যেকটা গন্ডগোলের ভিতরে, প্রত্যেকটা গ্যাঞ্জামের ভিতরে তারা ঢুকে যাচ্ছেন। এবং ঠিক